Good evening, good evening সবাইকে, গুড ইভিনিং। যখন যে সময় এই ভিডিওটা দেখছো তাদের জন্য good evening, good morning, good afternoon, যা ইচ্ছা ভাবতে পারো। আমার নাম শঙ্কর দাস, PTLC একাডেমিতে সবাইকে আরো একবার welcome. আমি একজন ম্যাথস ফ্যাকাল্টি আর এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে আমরা ম্যাথসের ভিডিওস দিয়ে থাকি। তো আমি আগে যে কথাগুলো বলতে থাকবো সেই কথাগুলো যদি শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণটা দেখো, তাহলে তোমার মনে যাবতীয় যে প্রশ্নগুলো আছে, এটা ওই 3 মিনিটের ভিডিও না যেটা তোমাদেরকে মানে ওই ভিউজ পাওয়ার জন্য শুধুমাত্র যে এটা করে নাও তাহলে হয়ে যাবে, ওটা করে নাও তাহলে হয়ে যাবে। তুমি শুরু থেকে শেষ অবধি দেখো কোথায় কোথায় সমস্যা, আমি গ্যারান্টি দিয়ে বলছি জীবন ওই সমস্যার সম্মুখীন আর হবে না, এটা গ্যারান্টি কে সাথ। কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। ক্লিয়ার? সবার আগে math সাবজেক্টটাকে তোমাকে ডিফাইন করতে হবে সবার থেকে আলাদা রূপে। বাকি রিজনিং, ইংলিশ বা জিএস পুরো এগুলো একদিকে, আর ম্যাথসের ওয়েটেজই আলাদা থাকে, তাই না? কারণ তুমি বলবে যে স্যার ম্যাথসের ভ্যারিয়েশন অনেক, বাকি সাবজেক্টের থেকে অনেক বেশি, কারণ বাকি জিনিসে কমন দেওয়া যায়, ম্যাথসে কমন দেওয়া যায় না, ওখানে অনেক কিছু চেঞ্জেস আসে। সবার প্রথম। দ্বিতীয় কথা, অ্যাসপিরেন্ট তুমি কোন সেক্টর থেকে আসছো সেটাতে সমস্যা হয় না, স্টুডেন্ট কেমন সেটার উপরে ডিফাইন করা হয় যে আমি math পারবো কি পারবো না। হ্যাঁ, স্টুডেন্টের মেন্টালিটি। তো বলবে স্যার যারা পড়াকু স্টুডেন্ট, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসে তারাই তো math পারবে তাহলে, কারণ তারা math করে এসেছে। বাবা একটা ছোট্ট তোমাদেরকে সাজেশন দিয়ে রাখি বা ইনফরমেশন দিয়ে রাখি যে বাবা ক্লাস 11-12 এর পর থেকে কম্পিটিটিভ সেক্টরে ম্যাথসের সাথে কোনো সেম নেই, দু একটা চ্যাপ্টার ছাড়া। মাধ্যমিক অবধি তোমরা যেরকম অ্যারিথমেটিক করেছো, ওরাও অ্যারিথমেটিক বা পাটিগণিত মাধ্যমিক অবধি করেছে। তাহলে কি চেঞ্জেস, তাহলে কোন স্টুডেন্ট কথা বলছি ভালো করে বুঝবে। স্টুডেন্ট কখনো ট্যালেন্টেড আর বিনা ট্যালেন্টের এরকম হয় না, অ্যাটলিস্ট কম্পিটিটিভ সেক্টরে। ভাই কম্পিটিটিভ সেক্টর এমন একটা সেক্টর যেখানে যদি আমি স্টুডেন্টকে সময় দিয়ে দিই অঙ্ক করে নেবে, কিন্তু চ্যালেঞ্জ হয়ে যায় আমাদের এখানে টাইমে math করানো। আর টাইমে math করতে গিয়ে স্টুডেন্ট পালায় ট্রিক্সের পিছনে, যার কারণে যারা ট্রিক্সের পিছনে দৌড়েছে আজ পর্যন্ত math পারেনি। তারা এখানে তো 3-4টা math দিলে করে দেবে, কিন্তু পরীক্ষার সময় গিয়ে আর পারছে না, কারণ ওখানে ট্রিক্স ফলো হয় না। তো সমস্ত সেই অ্যাসপিরেন্টদেরকে আগে বলছি, আগে ওই ট্রিক্স মিক্স এই সব জিনিস বাদ দাও, আমি আস্তে আস্তে ঢুকবো একটা পর একটা। আগে জাস্ট তোমাদেরকে বোঝাই যেগুলো স্টুডেন্টগুলো কোন রকমের, ভালো করে বুঝবে। স্টুডেন্ট হচ্ছে স্যার দু রকমের, কোনোদিনও ট্যালেন্টেড আর এই ওই হয় না। একটা স্টুডেন্ট হয় ল্যাদ, তার জীবনে শুধু অলসতামই আছে, যে একদম খাটে না, খালি সারাদিন ভাবে এই স্যার ভালো ওই স্যার ভালো, নিজে কি করেছি সেটা দেখবই না, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবে। এই হচ্ছে একটা স্টুডেন্ট। আরেকটা স্টুডেন্ট হচ্ছে এটা, যারা সারাদিন চেষ্টা করে যাচ্ছে যে একটা জিনিসকে কি করে ভালো মতো নিজের গ্রিপে আনবো। একটা স্টুডেন্ট হয় পড়ে না, আরেকটা স্টুডেন্ট হয় পড়ে। এই দুই রকমেরই স্টুডেন্ট আছে, আর কোনো স্টুডেন্ট আমি মনে করি না অ্যাজ আ math ফ্যাকাল্টি। কারণ আমার সামনে রকেট সায়েন্স দেয়নি যে বিরাট কঠিন ভাই কম্পিটিটিভের ম্যাথ। যদি তুমি স্কুল পাস করে থাকো তাহলে তুমি এই ম্যাথস পারবে। খালি ডিফারেন্সিয়েট করতে শেখো। যারা তোমাদেরকে বলছে যে math ব্যাকগ্রাউন্ডের থেকে কিচ্ছু না, আমি নিজে হিস্ট্রি ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট। বেঙ্গলে যদি আমার থেকে ভালো কেউ কন্টেন্ট প্রদান করে থাকে একবার গিয়ে দেখো।
নিশ্চয়ই আছেন, হয়তো আমার চোখে হয়তো পড়েনি বা আছেনও, সেসব কথা অনেক দূরে। এই চ্যানেলে অনেক ভিডিওস পড়ে আছে, তুমি গ্যারান্টি দিয়ে বলছি তুমি একবার দেখে তো আসো। তো আমার কথা যদি মেনে চলো, একটাই নিজেকে বিতাড়িত করো না যে তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের নয়, তুমি নিজেকে এইভাবে ডিফাইন করো আমি পড়ছি না, যদি আমি পড়তাম তাহলে আমি সব পারতাম। ক্লিয়ার এই কথাটা? তুমি বলবে হ্যাঁ। তো স্টুডেন্ট কেমন হয় সেই অনুযায়ী তোমাদেরকে একটা বিশ্লেষণ দিয়েছি, একটা স্টুডেন্ট হয় পড়ে না, একটা স্টুডেন্ট হয় পড়ে। ক্লিয়ার? আর এই স্টুডেন্টের বিরাট মতামত কেন? কারণ এই স্টুডেন্ট খুব বেশি কমপ্লেইন করে, দে আর কমপ্লেইন বক্স, কিন্তু এরা কোনোদিনও কমপ্লেইন করবে না। আমি তোমাকে বলে দিলাম যে সিরিয়াস যে সারাদিন পড়ছে তোমাকেও জীবনও দেখবে না ও কোনো বিষয়ে কমপ্লেন করেছে তোমাকে, যে আজকে আমার এটা নেই, কালকে আমার ওটা নেই, এই স্যারটা ভালো না, ওই স্যারটা ভালো, ও জীবনও কমপ্লেন করবে না। ও যেখান থেকে পারবে শেখার জিনিস ও শিখে নেবে, আর এ সারা জীবন কমপ্লেন করে যাবে যে এটা নয়, ওটা নয়, ওটা হলে এটা নয়। বলতে পারছি? তো তুমি আগে প্রথমে ঠিক করো তুমি কোন ক্যাটাগরিতে পড়ো, এই ক্যাটাগরিতে নাকি এই ক্যাটাগরি। যদি এই ক্যাটাগরিতে পড়ো তাহলে তোমার জন্য এই আগে যে ইনফরমেশনগুলো দেবো তোমাদের জন্য এটা, আর যদি তুমি এই ক্যাটাগরিতে হয় তাহলে ভিডিও এখানেই বন্ধ করে দিও, তোমার পক্ষে ভালো হবে। সেকেন্ড, mathematics সাবজেক্টটার মধ্যে দুটো জিনিস ডিপেন্ড করে, একটা হচ্ছে স্যার কনসেপ্ট আর একটা হচ্ছে স্যার ক্যালকুলেশন। এই কনসেপ্ট আর ক্যালকুলেশন নিয়ে যারা ঠিকঠাকভাবে জাজমেন্ট করতে পেরেছে সে গণিত কম্পিটিটিভ সেক্টরের গণিতকে হাওয়ায় উড়িয়ে দিয়েছে। কারণ কম্পিটিটিভ সেক্টর ম্যাথসে তোমাকে পিএইচডি হোল্ডার চায় না, ও মাধ্যমিক অব্দি স্ট্যান্ডার্ডকে ফিক্স করে রেখেছে, তাহলে মাধ্যমিকের থেকে একটু হায়ার জিনিসকে জিজ্ঞেস করবে, একদম ঠিক। কিন্তু আজকে যদি কনসেপ্ট মানে তুমি কনসেপ্ট মানে এটা বোঝো, তুমি কনসেপ্ট মানে এটা বোঝো যে এক্স প্লাস ওয়াই এইসব জিনিস বোঝো, যে এক্স আর ওয়াই ধরে math, তাহলে তুমি ভুলে যাও যে তুমি কনসেপ্ট জানো না ভাই, তুমি ইকুয়েশন ফর্ম করতে জানো, যেটাকে আমরা বলতাম দ্বিঘাত সমীকরণ, লিনিয়ার সমীকরণ, মানে ইংলিশে বলে লিনিয়ার ইকুয়েশন, কোয়াড্রেটিক ইকুয়েশন। সেগুলোকে কনসেপ্ট বলে না ভাই, কনসেপ্ট বলে সেই চ্যাপ্টারটার মূল মোটো কি, সে কোন প্রিন্সিপালের উপরে চলছে। কনসেপ্ট যদি জানতে হয় তোমাকে এক্স ওয়াই জেড ছেড়ে দিয়ে তোমাকে এইখানে জাম্প করতে হবে, যেটার নাম হচ্ছে গিয়ে রেশিও। যদি তুমি রেশিওর উপরে কমান্ড বানাতে পারো তার মানে তুমি কনসেপ্ট শিখেছো, নাহলে তুমি শেখোনি। ক্লিয়ার? এটা হচ্ছে কনসেপ্ট ম্যাথসের জন্য 50%। সারা জীবন এই কথাই বলে গেলাম, 50% কনসেপ্ট আর 50% ক্যালকুলেশন। আর বেঙ্গলের টিচার আমার এই ডায়লগ পর্যন্ত কপি করে নিয়েছে। তো যাকে আমি আবার পিটিএলসিতে ফিরেছি, এবার তো খেলা হবে, পরিষ্কার কথা, খেলা হবে। আর দেখো আমি কি কি ভিডিওস আপলোড করি, গেল। আর এবার আসে ক্যালকুলেশন। ভাই শুধু কি কনসেপ্ট জানলে হবে? কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবে না তুমি। কিন্তু কম্পিটিটিভ সেক্টরে কি শুধু জানলে হবে না, টাইমের মধ্যে জানতে হবে। যার জন্য আজকে WBP KP পরীক্ষাতেও স্টুডেন্ট বলে কি ক্যালকুলেটিভ পেপার ছিল। কেন তোমরা এই কথা বলেছো আমি সব বলবো, ভালো করে দেখবে। Concept 50%, calculation 50%। আর ক্যালকুলেশন কি 2 দুগুণে 4? নাকি ওই সমস্ত টিচার যারা 444, ধরো এটা আমি একটা সংখ্যা লিখে দিলাম ডিভাইডেড বাই 17, ওইটাকে না কেটে তোমাকে বলে দেবে এটা দিয়ে কাটবে, উত্তর এটা হয়ে যাবে। তাহলে ক্যালকুলেশনটাই দেখায়নি, এই জন্য তোমার math আটকে গেছে, তুমি 50% জিনিস শেখোইনি, কারণ ক্যালকুলেশনটা এখানে শেখানোর কথা ছিল কি করে আমরা 17 দিয়ে এটাকে তাড়াতাড়ি কাটি।
এই 50% এটা চলে আসে ক্যালকুলেশনের পার্ট। আর math এর মধ্যে বলছি 50% এটা তোমাকে এই 50% কেউ দেখাচ্ছেই না। আর যেই ক্যালকুলেশন তোমাকে দেখাচ্ছে সেগুলো বাচ্চা বাচ্চারাও জানে, এটা তুমিও জানো। তো তুমি ওখানে থেকো না, কিচ্ছু শিখবে না। বারবার বলছি ম্যাথস মানে ক্যালকুলেশন অ্যান্ড কনসেপ্ট, দুটোর মধ্যে একটাও গেল গোল। ক্লিয়ার? এইবার আসবে ক্যালকুলেশনের মধ্যে, মানে ক্যালকুলেশনটা কি করে ঠিক করবো। সবথেকে বড় কথা, সব তো বলে চলে গেল ক্যালকুলেশন, তারপর তার আর পর নেই। হ্যাঁ, তো ক্যালকুলেশনের মধ্যে তিনটে জিনিস তোমাকে ভালো করে শিখতে হবে সবার আগে, that is table, নামতা। তোমাকে যদি এখন আমি ঝাঁকিয়ে জিজ্ঞেস করি বাবা 19 গুণ 9 কত, তুমি 3-4 বার ভাববে, 3-4 বছর পরে তারপর উত্তর আসবে। কি করে হবে? সবাই জানে যে তুমি 1 থেকে 12 ঘরের নামতা অব্দি টোঠস্থ, কিন্তু 13 ঘর থেকে যে তোমার জীবনে লোডশেডিং নেমে নামে, মানে নেমে যায়, সেটা তুমিও জানো, আমিও জানি, প্রত্যেকে জানি। তা যদি তোমাকে ক্যালকুলেশন শিখতে হয় তাহলে তোমাকে নামতা প্রথমে 1 থেকে পুরো 20 অব্দি টোঠস্থ রাখতে হবে। কেমন টোঠস্থ? যেমন 2 দুগুণে 4 বলো, ঠিক তেমন যেন 19 গুণ 9 171 হয়, সেটাও তুমি ডাইরেক্ট বলতে পারো। যেদিন তুমি এখানটায় চলে এলে ভাই তোমার কনসেপ্টের বা ক্যালকুলেশনে 50% তো একাই কমপ্লিট করে দেবে এই টেবিল। এবার টেবিলের পর আর কি জানতে হবে? জানতে হবে স্যার ডিভিজিবিলিটি, বিভাজ্যতা, কোন সংখ্যা কাকে কাটতে পারে, 2 কাকে কাটতে পারে, 3 কাকে কাটতে পারে, 4 কাকে কাটতে পারে। তুমি বলে এগুলো তো সবাই জানে, সবাই যদি জানো তারপর ইমপ্লিমেন্টেশনটা করোনি তো তোমাকে নামতা ডিভিজিবিলিটি টোটোস একদম আঙ্গুলের ডগায় রাখতে হবে। আর এই দুটো জিনিসের ইমপ্লিমেন্টেশন আসবে কোথায়? অপশন টেস্টে। কোথায় আসবে? অপশন টেস্টে। যে গদ ধরে পুরো অঙ্ক কষে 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 বার করছো, কম্পিটিটিভ সেক্টর এইভাবে বেরোবে না, তুমি করে দেখো। এই জন্য আজকে WBP KP-তে তোমাদের পরীক্ষা টাইমে শেষ হয় না। বলো যে ওই কোয়েশ্চেন 60 মিনিটে করা যায়, বিরাট বিরাট ম্যাথসের টিচার এসে বলেছে। এবার কেন ওরা বলেছে সেটাও আমি আসছি, সব আসবো আজকে, পুরো ধুতি খোলকে রাখেঙ্গে হাম, ঠিক আছে? তো অপশন টেস্ট তোমাকে জানতে হবে, কিন্তু অপশন টেস্ট বোকার মতো না। যখন তুমি নামতা জানো 1 থেকে 20 অবধি, তুমি ডিভিজিবিলিটি জানো, বিভাজ্যতার নিয়ম জানো, এই দুটো জিনিসকে যখন তুমি এখানে ইমপ্লিমেন্ট করবে তারপরে গিয়ে তোমার অপশন টেস্ট আসবে। এর মধ্যে আরো অনেক জিনিস আছে, আমি সেগুলো আনিনি, JSM, PBM অনেক কিছু আছে, ইউনিট ডিজিট চেক সব আছে। তো জাস্ট হালকার উপর দিয়ে যে তোমাকে পড়তে কি করে হবে, এই জিনিসগুলো যেন মাথায় থাকে। থার্ড, এবার আসি কনসেপ্ট। কনসেপ্ট হচ্ছে ম্যাথসের জান, তাই না? লাভ সাইন দিয়ে দিলাম। কনসেপ্ট যদি বোঝো তাহলেই ম্যাথস আজকে বোরিং নয়। ম্যাথস কেন বোরিং নয়? ম্যাথস বোরিং এই জন্যে নয় যে ওখানে কনসেপ্ট বলে একটা জিনিস আছে। বাবরে বাবার নাম কি ছিল, এটা কনসেপ্টের কি দরকার, বলতে পারছি? রিজনিং এ 2 দুগুণে 4 মাইনাস, এখানে কনসেপ্ট তো কিছু নেই, এখানে কোনো কনসেপ্ট তো নেই। তুমি বলবে না স্যার, এক সেকেন্ড, সরি, তো এখানে কোনো কনসেপ্ট তো নেই, তুমি বলবে না, কিন্তু কনসেপ্ট কোথায় আছে স্যার? ম্যাথসে। এই জন্য ম্যাথস খুব ভয়াবহ লাগে, আর যদি তুমি করতে পারো ভাই মজাই মজা। কনসেপ্ট কেমন টাইপের কনসেপ্ট ভালো করে বুঝবে। আমরা আজকে জানি কি 2 গুণ 2 করলে 4 হয়, 2 দুগুণে 4, 2 গুণ 3 করলে কি হয় স্যার 6। এগুলো তো আমরা জানি স্যার, কিন্তু কোনোদিনও ভেবেছো যে গুণ 2 গুণ 3 করলে 6 কেন হয়? এটা হচ্ছে কনসেপ্ট, কিছুই না। যদি 2কে তুমি তিনবার যোগ করো, 2কে যদি তুমি তিনবার যোগ করো, 2 আর 2 4 আর 2 6, এইটা অনেক লিখে করলাম, এটাকেই তাড়াতাড়ি করার জন্য গুণের আবিষ্কার করা হয়েছে। মানে multiplication is the sophisticated version of addition. যোগের সব আরো তাড়াতাড়ি করার নমুনাই হচ্ছে মাল্টিপ্লিকেশন। আমরা এরম ভাবে করব, যদি আজকে 2 গুণ 10 বলি তাহলে 2কে 10 বার সাজিয়ে লিখে তারপরে যোগ করতে হবে, এর থেকে বেটার 2 গুণ 10 করলে আমি 20 পেয়ে যাই। এই যে ছোট্ট একটা জিনিস বললাম যে গুণের প্রক্রিয়া, that is concept. গুণ করব কি করে সেটা তো তুমি জানো, কিন্তু গুণটা কেন হয় এইটা হচ্ছে কনসেপ্ট। এই কনসেপ্টটা জানার পর যখন তুমি আজকে গুণ করতে যাবে তুমি জানবে যে এই জিনিসটা কেন করছি, এইবার হবে মজা আর এইবার হবে তাড়াতাড়ি। বোঝাতে পারছি আমি জিনিস? তুমি বললে হ্যাঁ স্যার বহুত বড়িয়া আপ সমঝা রহে হো। এইবার আসি কোয়েশ্চেন। কোয়েশ্চেন কি করব? সব থেকে বড় জিনিস স্যার ওয়ার্কআউট তো বুঝলাম, মানে সারা জীবন মানে জিমে গেলাম, এসব এসব তুললাম, মাসেল ফাসেল গেন হলো, এবার আমরা বাড়ি এসে খাবো কি? স্যার আপনি কনসেপ্ট বোঝাতে মানে কনসেপ্ট শিখতে হবে বুঝলাম, ক্যালকুলেশন শিখতে হবে বুঝলাম, কিন্তু এই দুটো জিনিস যে শিখবো কোনটার উপরে বেস করে? That is questions. Questions. এবার কোয়েশ্চেন্স করবো কি? ম্যাক্সিমাম টিচার, আমি স্টুডেন্টকে দোষী দেবো না, স্পেশালি ওয়েস্ট বেঙ্গলে, বাইরের কথা বাদ দিয়ে দিলাম, ম্যাক্সিমাম সব ফিক্স প্যাটার্নের math, সব ফিক্স প্যাটার্নের math, প্যাটার্ন ফিক্স প্যাটার্ন, যেখানে আলাদা রকমের চিন্তা ভাবনা হয়ই না, এটা হলে এটা হয়। যেমন ধরো আজকে তোমরা পার্সেন্টেজে শিখেছো না যে expenditure equal to income plus, sorry উল্টো লিখে দিয়েছি, income equal to expenditure plus savings, ব্যাস শুধু এইটার উপরে খালি ডিজিট বসাও আর চেঞ্জ করো, এটাকে বলা হয় প্যাটার্ন। কিন্তু এর মধ্যে দিয়েও যদি অন্যরকম ভ্যারিয়েশন খেলা হয় সেটাকে বলা হয় মিসলেনিয়াস। তাহলে আজকে যদি প্যাটার্নের কোশ্চেন করে যাও, শুধু শুধু প্যাটার্নের কোশ্চেন করে যাও, math এ না আসবে স্পিড, না math এ পারদর্শিতা আসবে। যদি তুমি প্যাটার্ন শিখলে এটার ম্যাক্সিমাম ভ্যারিয়েশন দিয়ে গেলে, যেটাকে আমরা মিসলেনিয়াস বলি, এইটার উপরে মিসলেনিয়াস কোশ্চেন, তখন তুমি এই কনসেপ্টটার উপরে পুরো গ্রিপ বানালে, এই টাইপের কোশ্চেন্স তোমার সামনে আসলে ধারাশায়ী করে দেবে। কিন্তু ম্যাক্সিমাম টিচাররা কি করায়, শুধু ম্যাক্সিমাম না সব, আমি তো সবারই কন্টেন্ট দেখি, সব প্যাটার্নের উপরে, সব প্যাটার্ন, এইটা হলে এইটা হয়, এই প্যাটার্নের উপরে আটকে রয়েছে। এই জন্য আজকে গিয়ে পারফর্ম করতে পারছো না পরীক্ষায়, কারণ মিসলেনিয়াস কোশ্চেন করেই তো যাওনি। শুধু প্যাটার্নের উপরে কোশ্চেন করলে জীবনও হবে না, আজকে লিখে দিচ্ছি আমি তোমাদেরকে, জীবনেও হবে না, স্পিড আসবে না, কিচ্ছু আসবে না। প্যাটার্নের math কি করবো না? অবশ্যই করবে, অবশ্যই করবে। প্যাটার্নের math দিয়ে তুমি ওই চ্যাপ্টারের অ্যানালাইসিসে ঢুকলে, ওই চ্যাপ্টারে পারদর্শিতা মিসলেনিয়াস কোশ্চেন বলে হবে। মানে দরজা হচ্ছে এটা, যেটা দিয়ে তুমি ঢুকলে, আর বেরোনোর দরজা হচ্ছে মিসলেনিয়াস। তুমি শুধু ঘরের ভিতরে ঢুকে থাকলে তো হবে না, এটা তো এন্ট্রান্স আর এটা হচ্ছে এক্সিট। তাহলে ঢুকছো তো তুমি ঠিক, কিন্তু এখানে তুমি আবদ্ধ হয়ে যাচ্ছ, তুমি এখানে আসছোই না, না কেউ জানে না তোমাদেরকে শেখাচ্ছে। এই আমি আপকামিং যে ভিডিওসগুলো আনবো, আমি এখন কিছু রিভিল করছি না, খুব শিগগিরই পেয়ে যাবে, তখন তুমি বুঝবে যে আমি কি জিনিসটার কথা বলছিলাম, যে মিসলেনিয়াস কোশ্চেন কেন করেও যে কোশ্চেন্সগুলো আমি আপলোড করবো, কতগুলো হয় তোমরা দেখো। বোঝাতে পারছি আমি? তো সবসময় যেই শিক্ষকের কাছেই পড়ছো, স্যার ফিক্সড প্যাটার্নের math শুধু করবো না, প্যাটার্নের math তো করবো, কিন্তু করে মিসলেনিয়াস কোশ্চেনটাও করবো, কারণ এটাই আমাকে আরো এনহ্যান্স করবে যেন এক্সামে আমি তাড়াতাড়ি কোশ্চেন ডিল করতে পারি। ক্লিয়ার? ভিডিও আমি বেশি বড় করতে চাইছি না, নাহলে তো অনেক কথাই বলা। সব থেকে বড় জিনিস, ওয়েস্ট বেঙ্গলের সব থেকে খাতারনাক দুটো নাম, এটাকে কি করতে বলেছি? বর্জন। এটাকে যত তাড়াতাড়ি পারো ফেলে দাও, ফেলে দিয়ে সেন্ট্রালে কোনো বই উঠিয়ে নাও। বলতে পারছি কি? বর্জন, বর্জন, দাস অ্যান্ড ঘোষ বর্জন ইমিডিয়েটলি। কারণ বুঝে গেছো তোমরা পরীক্ষা দিয়ে, বুঝে গেছো না? তো এটাই বলছি। আবার অনেক শিক্ষকেরা আছে এই বই করিয়ে সিজিএল রেলওয়েজ দেওয়াচ্ছে। আমি ভাবছি হে ভগবান, স্টুডেন্ট কি বোঝে না? এ বিভিন্ন রকমের ইনস্টিটিউশন, আমি নাম ধরে ধরে দেখিয়ে দেবো যে এরা এখনো এইখানেই আটকে রয়েছে। আমাকে থাক, আমি আর বললাম না এই ব্যাপারে কথা। তো এইগুলো যদি বর্জন না করো, ভুলে যাও ওয়েস্ট বেঙ্গল বা সেন্ট্রাল কোনো গভর্নমেন্ট জবে তুমি পাকাপুক্ত অ্যাসপিরেন্ট, এটা ভুলে যাও কোনোভাবেই। মানে বলে না বিগিনাররা কি দিয়ে শুরু করব, তোমরা কোথায় যাবে আগে সব দাদা দিদির কাছে দৌড়াবে, দাদা তোমরা তো শুরু করেছো, তুমি কি পড়ছো, শেষ সাত করে তোমাকে বলবে হয় এটা নালে এটা। আর এই দুটোই হচ্ছে খতরনাক, খরিদা নেই যা সকতা ইয়ে দো বুক। ক্লিয়ার? কারণ এই বইগুলোর মধ্যে সেই জিনিস নেই, এই বইগুলোর মধ্যে সেই মানে কিছুই নাই, কিছু নাই মানে কিচ্ছু নাই। তো এই বইগুলো করা যাবে না। পরিষ্কার আজকে বলবে হ্যাঁ স্যার, আমি ভিডিও বেশি বড় করতে চাই না, এর মধ্যেই আমি ছাড়তে চাইলাম যে যতটুকু তোমাদেরকে বোঝাতে পারি। যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও যে স্যার আপনি এই কথাগুলো ভুল বললেন বা এই কথাগুলো সঠিক বললেন, যেটা তোমাদের মনে হয় যে এটা বলা উচিত সেটা আমাকে অবশ্যই বলবে, কারণ স্টুডেন্টই পারে টিচারকে আরও ক্রিটিসাইজ করে এগিয়ে নিয়ে যেতে। ক্লিয়ার? কমেন্ট বক্স খোলা আছে। আর যদি এই ভিডিওতে তোমরা কেউ নতুন থেকে থাকো তাহলে এই চ্যানেলে প্রচুর ভিডিওস দেওয়া আছে, প্রচুর, তোমরা একবার গিয়ে ওখানে দেখে নাও যে আমি কি করিয়ে রেখেছি আর কেন বলতাম এই কথা। ক্লিয়ার এটা? আর দ্বিতীয় কথা, যদি তোমাদের মনে হয় যে আমাকে ফলো করবে, আমার এটা টেলিগ্রাম চ্যানেল, এখানে সমস্ত রকমের কোয়েশ্চেন্সের ফ্রি পিডিএফ আপলোড করা থাকে। বাকিদের মতো পিডিএফ ভেবো না, আমার পিডিএফ দেওয়ার স্টাইলটা একটু বাকিদের থেকে অনেক ডিফারেন্ট, একবার দেখে নেবে গিয়ে। তো পিডিএফ দেওয়া থাকে, আর বিভিন্ন পরীক্ষা, যত পরীক্ষা চলছে গভর্নমেন্ট জবের, সমস্ত কিছুর আপডেট আমি এই চ্যানেলে দিয়ে রাখি। ঠিক আছে? তো অন্য কোনো দিন ভিডিওতে দেখা হবে আবার। খুব শিগগিরই আমি ভিডিওস বানাচ্ছি তোমাদের অনেক কিছু, আমি এখন কিছু রিভিল করতে চাইছি না, নাহলে আমি দেওয়ার আগে হয়তো কেউ দিয়ে দিল, আমি চাই না সেটা। তো দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ দেখতে থাকো। Take care, bye, love you.